প্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে আছি এখন হোয়াইট চ্যাপেলের ইউকে জুয়েলার্সে। এই ইউকে জুয়েলার্সে গত রাত্রে একটি ঘটনা ঘটেছে, যেটা মর্মান্তিক ঘটনা। আমরা আসলে এখানে জেনেছি যে তাদের পিছনের গেট কেটে তালা ভেঙে চোরেরা দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে, যেটা চোরেরা ঢুকেছে এবং বেশ মালামাল নিয়ে গেছে। তো আমরা আসলে কথা বলবো এখানে কি ঘটেছে এবং কিভাবে ঘটেছে, কেমন মালামাল খোয়া গেছে বা ক্ষয়ক্ষতি হয়েছে, এই বিষয়টা আমরা কথা বলবো এই ইউকে জুয়েলার্সের স্বত্বাধিকারী আফাজ মিয়া ভাইয়ের সাথে। আফাজ মিয়া ভাইয়ের সাথে আসলে কালকে এই ঘটনাটা আপনারা কিভাবে, এই চুরি ঘটনা কয়টায় ঘটলো এবং কিভাবে আপনারা এই বিষয়টা অবহিত হলেন?
আমরা গত রাত্রে 3:59-ও আমার কাছে টেলিফোন গেছে, আমরা যে মনে alarm monitoring office যেটা সেন্ট্রাল স্টেশন থেকে ফোন গেছে, যে আমরা এটার অ্যালার্ম অন হয়ে গেছে, ট্রিপ হয়েছে, প্লাস তারা পুলিশের খবর দিছে। আর এখানে তারা মাল্টিপল টাইম মানে অ্যালার্মটা অন হয়েছে। তো মাল্টিপল টাইম হইতে আমরা মনে করি, মনে সময় মনে বোঝা যায় যে এটা একটা দুর্ঘটনা। তো আমরা সাথে সাথে আমি আমার ভাইরে ফোন করছি, ফোন করিয়া তারে কইছি আইবার দায়। আর এর ভিতরে আমরা সিসিটিভি একটা ক্যামেরা আছে মোবাইলও দেখছি। তো মোবাইলও সিসিটিভি যে সময় আমি দেখছি, এই সময় দেখছি চাইরজন পুলিশ দোকানের সামনে, এই সময় 4টা 8 মিনিট তারা ইয়া চাইরজন পুলিশে দরজা দেখিয়া গেছে। তারা মানে সামনে তাই চলে গেছে, আগে দেখছে, মানে তারা মনে করছে সেফ। বাট আমরা আইয়া যখন আমরা দোকানের সিসিটিভি আমরা অন করছি, এই সময় আমরা আইয়া দেখছি যে তারা যে আইছিল দোকানের ভিতরে 4:30 পর্যন্ত সে আমরা সেফ রুমও আছিল। তো আমরা বুঝলাম যে 4:30 পর্যন্ত সে আছিল, কিন্তু পুলিশে আইসা মানে 4:08ও চলে গেছে।
আচ্ছা, এটা কিভাবে তারা এই চোরের
আমার তো আপনি দেখছেন, আমরা দুইটা, পয়লা একটা গেট আছে, metal gate, metal দরজা, যে একটা দুই মুখা দুইটা স্টিল পিস লাগাইল, প্লাস মাঝখানো মেটাল বার লাগাইল। এগুন তারা গ্রাইন্ডার দি তারা কাটছে, গ্রাইন্ডার দি কাটার পরে এটা তারা দুইও ফল্লা কাটার পরে তারা ভিতরে আসিল আর একটা গ্রিল দরজা, মানে 1.5 ইঞ্চর, হগু তারা বার দিয়া টেরা করছে, আর প্লাস গ্রাইন্ডার দিয়া হগুন তো লক কাটছে, কাটার পরে তারা ইয়া ভিতরে হামাইছে।
এরপরে আপনি এই পর্যন্ত আপনি কতটুকু ক্ষয়ক্ষতি বা কতটুকু
আমরা ক্ষতি হইল কি, আমরা অনেক কিছু ক্যাশ থাকে, ক্যাশ খুব বেশি না, 700-800 পাউন্ড একটা ক্যাশ আছে। আর আমরা কিছু মেইনলি তো আমরা সবটা সেফও থাকে, কিছু মাল আছে যেটা মনে করো আমরা রিপেয়ারও করি, রিপেয়ারও মাল বা অনেক সময় ওয়াশর মাল থাকে, এটা আমরা অনেক বক্সর মাঝে থাকে, আমরা ওয়াশ করার পরে ড্রাই করি, ও বক্সর মাঝে মাল ওগুন তারা নিছে আর কি। তো আমরা আন্দাজ করলাম 30-35 হাজার পাউন্ডের মাল হইব, which is আলহামদুলিল্লাহ not that much. কিন্তু তারা সেফ ভাঙলে তো আমরা অনেক ক্ষতি হইতাম। তো আল্লাহর শুক্রিয়া, তারা সেফ ভাঙছে না, অথবা সেফও ঢুকলে অবশ্য বহুত টাইম লাগলো অনেক, বাট আমরা আল্লাহর শুক্রিয়া জানি বেশি ড্যামেজ হয়েছে না।
কত সময় এখানে তারা অবস্থান করছিল?
আমরা রেকর্ডিংও দেখছি অন্তত পক্ষে 30 মিনিটের উপরে আছিল আমরা দোকানের অফিস যেখানে সেফ রুমও তারা, according to the recording.
এর আগেও তো আপনার একটা ডাকাতির ঘটনা ঘটছে ইউকে জুয়েলার্সও।
এটা অনেক আগে, মানে 2015-ও মনে হয় আমরা ডাকাতি হয়েছিল, দোকানও দিনও হয়েছিল এটা। সেই সময় তো আমরা 200 হাজার পাউন্ডর মাল নিছিল কি তারা, ক্ষতি হয়ে গেছে।
আপনার এবার তো আলহামদুলিল্লাহ অনেকটা।
জি, আলহামদুলিল্লাহ, যে হিসাবে হয়েছে, এর থেকে অনেক কম হয়েছে।
আর আপনি কিতা আপনার এখন এই দাবিটা বা কোনো আহ্বান আছে কিনা?
দাবি হইল কি, আমরা যদি কাউন্সিলের চাইতা কিছু পিছনে দিয়ে যদি আপনার ভিডিও ক্যামেরা ট্যামেরা লাগাইতে পারে দোকানদার পর, আমরা হোয়াইটচ্যাপেল রোড তো অনেক দুর্ঘটনা হয়, মানুষ দোকানদারের কিছু প্রোটেকশন হইল না, সামনে দিয়ে অবশ্য ভিডিও লাগাইলাছে, কিন্তু পিছনে তো কোনো ভিডিও নাই। তো এই হিসাবে যদি কিছু ভিডিও লাগাইতা ভালো হইল না। আরও কাম করিয়া তারা এখন কামে আরও সুযোগ হয়ে গেছে, কাভার করা থাকে, দেখা যায় না। কারণ না হইলে তো এ সময় তারা দেখাইছে, আমরা নেক্সট ডোর সিসিটিভি দেখছি 12টা 45 মিনিটও তারা কাভার করছে। এই সময় তো স্টেশন খোলা থাকে, অনেকজনে দেখতে পারলাম অনেক, কিন্তু এখানে কাভার করা, শিট দেওয়া, এর দ্বারা কেউ দেখতে পারছে না।
যে পুলিশের যে ফরেন্সিক বিভাগের মানুষ আইছিল তারা?
পুলিশ আইছিল, পুলিশ তো পয়লাও একবার আইয়া দেখছে বারা থাকে, বাদে আমরা আওয়ার পরে আইছিল তারা, আইয়া তারা দেখছে, দেখার পরে ফরেন্সিক এক্সপার্ট আইছে, তারা আমার 3-4 ঘন্টা আইয়া ফিঙ্গারপ্রিন্ট বারা ভিতরর বা যে যেমন জিনিস সকল ইউজ করা হইছে, ওগুন্তর পিকচার নিছে, ওগুন্তর ফিঙ্গারপ্রিন্ট নিছে, তারা নিয়ে তারা তদন্ত করব। অথবা আমরা যে সিসিটিভি আছে, সিসিটিভি রেকর্ডিং তারা নিছে, তারা দেখতো ফেস ম্যাচিং কোনটা করতে পারেনি, তারা চেষ্টা করে, তারা যতটুকু সম্ভব।
Thank you. আসলে কথা বলছিলাম ইউকে জুয়েলার্সের স্বত্বাধিকারী আফাজ মিয়া ভাইয়ের সাথে। আমরা চাই টাওয়ার কাউন্সিল থেকে এই পিছনের দিক দিয়ে সিসি ক্যামেরা এখানে সেট আপ করা হোক বা কিছু সিসি ক্যামেরা দিলে ব্যবসায়ীরা নিরাপদ থাকবেন। এবং আমরা চাই যে সবাই যেন নিরাপদ থাকেন, সবাই যেন নিরাপদে ব্যবসা করতে পারেন। খালেদ মাসুদ রনি, banglapage24.com, London.